কেন লাগছ?
ফাড়া মারছে, আমার ফাড়া মারছে।
তোরে ফাড়া মারছে? তুই পুরুষ না মহিলা?
পুরুষ।
হিন্দু না মুসলিম?
মুসলিম।
তো মুসলমান হইয়া তুই কি এটা জানোস না? এই খবিসের বাচ্চা, তুই কি এটা জানোস না? আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তোদেরকে এমন কিছু বৈশিষ্ট্য দিয়া, তোদেরকে দেখা যায় না, কিন্তু তোরা মানুষকে দেখস। আমার কথা ঠিক না বেঠিক?
জি, ঠিক, ঠিক।
তো সে যখন ফাড়া দিছে, তার ফাটা যখন আলগি দিছে, তখন তো তোরা দেখছ তার পায়ের গোড়া, দেখস নাই?
জি, দেখছি, দেখছি।
তখন উচিত কি ছিল তোরা সরে যাওয়া নাকি না ফাড়া খাওয়া?
সরে যাওয়া।
সরে যাওয়া। এখন বল, অন্যায়টা তোদের নাকি রুগীর?
আমাদের।
তো তোদের অন্যায়ের কারণে রুগীরা কষ্ট দিবে, এটা কোন দুঃখে? কথা কয় না দেখি, কোন দুঃখে?
আর দিতাম না।
হ্যাঁ, আর দিতে না, আর দেওয়ার সুযোগ পাইবে নি?
আর দিতাম না। জি না।
এক বেটা মৃত্যুর সময় আজরাইল চলে আসে, গড়গড়া হইতাছে। কাল্লা ইদা বালাগাতি তারাকিয়া ওয়া কিলা মান রাক। হ্যাঁ, যখন গড়গড়ানি চলে আসে, শ্বাস একদম নাকের আগায় চলে আসছে, তখন আর রুকিয়া করলে কাজ হইব নি, মানে তখন আর জারফুক তেলাওয়াত এইসব আর কোনো কাজ
হবে না।
রক, এই রুকিয়া শব্দটা কোরআনেও আছে। আমরা যে তেলাওয়াত কইরা জারফুক করি, তো ওই মুহূর্তে একটা লোক বলতেছে আর জীবনে চুরি করবো না, তার তো জীবন এখানেই শেষ, চুরি করার আর সুযোগ আসেনি। এরকম তো অবাক কবুল হয় না, কথা বুঝছেন? তো তোমাদের তো এখন ধরা খাইয়া এখন বলতেছো যে আর করবো না। হ্যাঁ, কি কি ক্ষতি করছো রুগীর?
বাড়ির ছেলে
বাচ্চা নষ্ট করতেন।
নাউজুবিল্লাহ কয় না। বাচ্চা কেন নষ্ট করছো? জোরে বলো।
খাওছে।
হ্যাঁ, কিসে?
খাওছে। ঘুম আসলাম, ঘুমা ফাড়া মারছে, ঘুম আসলাম।
খাওছে রাগে।
রাগে, মানে এটা আপনাদের দেশের ভাষা হাউস।
খাও।
হাউস।
আচ্ছা আচ্ছা, মানে রাগে। বাপ রে বাপ। তারপরে আর কি ক্ষতি করছো?
স্বপ্নে মিলামিশা।
কার সাথে?
মাসুমার সাথে।
নাউজুবিল্লাহ কয় না। কয়জন এরকম কাজ করছো?
আমি একা।
নাউজুবিল্লাহ। তো তার তো নিজের জামাই আছে, তোমরা এরকম কাজ করবা কেন?
আমি জামাইয়ের সাথে থাকে না,
হ্যাঁ, এই যে কোরআনে সূরা আর রহমানে একটা আয়াত আছে, লাম ইয়াতমিসহুন্না ক্বাবলু ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান।
সময় ফালাইয়া যায় ওই সময়।
জিনেরা, জিনের বহু বচন হচ্ছে জান। জিনেরা মানুষের সাথে এরকম ফিজিক্যাল ইন্টিমেট করতে পারে, কথা বুঝছেন? তো ওদের কথা এটা অবিশ্বাস্য না। আর কি করছো?
বাচ্চা হওয়ার দিলাম না, বাচ্চা হইতে দিলাম না।
হ্যাঁ, বাচ্চা হইতে দিলে না, তোর ভাল লাগছে তো এখন কি হইব?
আমার ভালো লাগছে।
তোর ভাল লাগছে তো কি হইব এখন? হ্যাঁ, কেন ভাল লাগছে? কি করতে চাস?
বিয়া।
হ্যাঁ, বুঝে নাই?
আর করতাম না। আর করতাম না বিয়া।
খারে আর বিয়ে করতে নাই?
মাসুমারে।
মানে তোর কি তা বিয়া করার ইচ্ছা ছিল,
এতদিন করছি বিয়া করো।
জি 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 জি
এখন বিয়া করার স্বাদ মিটে গেছে? বাহ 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 বাহ।
কালকে দাওয়াত দিচ্ছি আমরা সবাই,
আরেক বেটার বউরে বিয়া, হ্যাঁ, তে
দাওয়াত দিয়ে লিয়ে
কালকে আমরা
আমারে দাওয়াত দেও কেন?
জি না, বিয়া করতাম না।
বিয়া করতে না নি?
চ্যালেঞ্জ করে গেছে আমার কিন্তু
না, বিয়া করতাম না।
তোমরা নাকি চ্যালেঞ্জ করছো?
না
আমার সাথে করো না একটু চ্যালেঞ্জ।
জি না জি না
হ্যাঁ, কি চ্যালেঞ্জ করছে?
চ্যালেঞ্জ করছে কালকে, ওই আমার লিয়া গিয়ে কিচ্ছু করতে পারতেন না।
তাই তোরা সত্যি রে চ্যালেঞ্জ বলে করছিলে?
হ্যাঁ,
জি না জি না জি না
আপনি বিয়া করাইয়া দিবেন।
তাইলে এই যে এটা কি বিয়াদবি হয়েছে না যে ওনাদের সাথে আমার তুচ্ছ করছো, এটা বিয়াদবি হয়েছে কিনা?
জি না জি না, এটা ডান করছি,
এটা বিয়াদবি হয়েছে কিনা এটা বল।
ডান করছি জি
তাইলে তো খানে না ধরবো, কানে ধর, উঠ বস।
জামাইরে লাথি মারছে, স্বামীরে লাথি মারছে,
লাত্তিও মারছে বাবা।
তুই
হ্যাঁ, উঠ বস, বেশি না, মাত্র 1000।
জি না হুজুর।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, প্রতি সেকেন্ডে 10 বার।
যাইম কি হুজুর, করতাম না, অসুস্থ আছে, অসুস্থ আছে, যাইম কি,
কে যাই মুগি? হ্যাঁ,
আর সবসময় বেমার রাখে,
অসুস্থ অসুস্থ।
তুইও অসুস্থ নি?
জি জি,
কি কস? আর কিতা ক্ষতি করছ রোগীর?
আর কিছু করছি না,
কাতরাঙ্গি
মারতেন না গো মাই, আগে আগে মারতেন কেন?
আর কিছু করছি না, আর কিছু করছি না,
সত্য কথা কও, আর কি কি করছ?
আর কিছু করছি না হুজুর।
হ্যাঁ,
তারা আমারে ডাকে খালি হুজুর, তারা আমারে ডাকে।
ডাকেনি?
জি, ও এক ফ্যামিলির লোক খালি ডাকে আমারে।
কারা ডাকে? তা আপনারা ডাকেন কেন?
আমার মাসুমার উপরে বেমার না হইলেও, ডাক্তারের বেমার হইলেও তারা ডাকে, তারা ডাকে হুজুর।
মানে তোরে ডাকে?
জি, আমার ডাকে।
তোর নাম কি?
খালা।
খালা।
জি,
আমি চিনি নি হালামা
তা আপনারা ডাকেন কেন?
জি না, ওদের আমরা তাই বিয়ার পর থেকে আমরা
আমরা এই ধরনের।
আচ্ছা, আমার কথা শুনেন,
ডাক্তারের বেমার হইলেও তবে উপরে আছে।
অনেকে আমাদের ভিডিওগুলো দেখিয়া, ওই যে আমরা যে জিনদের সাথে কথা বলি, তো অনেকে আছে জিনের রুগী, অনেকের বাসা বাড়িতে আছে, তো ওরা কিতা করে সকাল বিশাল বৈশা জিনরে ডাইকে আইনা কথা বলে। সমাধান তো ওরা দিতে পারে না, কিন্তু কথা বলে যে কেমনে কি করা যায় না করা যায়, জিনের সাথে পরামর্শ করে। যারা এরকম করেন এই রুগীরা অদূর ভবিষ্যতে, অদূর মাতেন না, অদূর ভবিষ্যৎ মানে কি বেশি দূরে নাই, যে এই ভবিষ্যৎটা মানে কয়েকদিনের মধ্যে, কিছুদিনের মধ্যে এই রুগীটা মেন্টালি সমস্যা চলে আসতে পারে।
জি
বুঝেন নাই? আমরা এরকম পাইতেছি।
জি
এই রুগী এই যে আচরণগুলা তখন ভবিষ্যতের জন্য এগুলা তার মাথায় সেট হইয়া যায়।
জি
এখন আজকে থেকে গিয়া প্র্যাকটিস করবেন বাসায় বসে যে জিন কোথায় আসো, আসো তো একটু আমাদের সাথে কথা বল, নাকি?
জি না,
জি না, জি না, এটা তো অসম্ভব।
তা আপনি
যে সময় হুজুর দেয়, উপরে পড়ে যায়, ওই তো কপাল পাতা কথা কয়।
অটোমেটিক হেও কথা কয়, বুঝছেন?
আসানি রে, তোমরা বলে কথা কও,
তো ওই সময় তো কই নাকি যে
জি মাথায় মাথায় খালি মাথায়।
তোমরা একটু আগে না কইলা তোমরা ডাকিয়ে আনে।
দেখেন তো টেকছে মানুষ, তো টাকা খরচ করতো।
হ্যাঁ,
ডাক্তারে বেমার হইলে সবাই আসছে, লগে আসছে, লগে আসছে, ওটা কথা।
মানে ডাক্তারি বেমার হইলে তোমরা দোষে তারা।
হে চললা হয়েছে যেন হেও অসুস্থ, তারে না ডাক্তার হরাই লাগে।
জি
মানে রোগী অসুস্থ না জিন অসুস্থ?
রোগীও সুস্থ আছে, আমিও সুস্থ।
হ্যাঁ, তুইও অসুস্থ নি?
আমার আমার মাথা আমার মাথা আমার মাথা ঘুরায়।
আসানি, ঠিক আছে, তোদেরকে জবাই দিয়া দিচ্ছি।
জি
মরার আগে কিছু কইবে নি?
আর একজন যে তারিয়া দিলাইল
মা বাপুর দোয়া, মা বাপুর দোয়া।
খারে তাড়াইয়া দিসলে? খারে,
ইন্ডিয়ান
আরেকবার হয়েছে ওটা।
হ্যাঁ, খারে তাড়াইয়া দিসলে?
বাতাস আছে লগে, বাতাস
বাতাস নেই। এটা কি তার বেটা না বেটি?
বেটা আছে।
বেটা আছে তো এটারে শরীরে আনতাছি, দেখ কে আল্লাহ সাহায্য করুন। আটকাইয়া দিলাম। কয়জন এখন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়জন এখন?
দুইজন।
দুইজন।
জি
আচ্ছা আচ্ছা, তুমি কতদিন ধরে আছো?
হুজুর আমি আসলাম, আমি তো গেছি,
কি?
আমি আসলাম এখন তো অনেক, এখন কেন আনলাম? আরে
এখন আনছ যে আগে যে আসলে ওটার অপরাধ আনছি, বুঝছো নি কথাটা?
জি জি
এখন দুইজন মাইরা দিতেছে।
হাতে ধরো।
হাতে ধরেন, হাতে ধরেন, হাতে ধরেন, ছেড়ে দেন। আল্লাহ আকবার, আল্লাহ। বসেন, ওঠেন তো, আল্লাহর হুকুমে ওঠেন, ওঠেন। সোজা বসেন গো মাই, সোজা বসেন। এদিকে তাকান, আমার দিকে তাকান, চোখ খুলেন, চোখ খুলেন তো।
চাও।
কি নাম আপনার?
সুমা
উনি কেটা?
আমার স্বামী
আর উনি?
বড় আপা।
চোখ মুনছ। হ্যাঁ, হে আল্লাহ সাহায্য করুন, এই খবিস শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। কয়টা কয়টা দেখা যায়? জোরে বলো।
দুইটা।
গলা কাটা না গলা লাগায়? হ্যাঁ, সুবহানাল্লাহ না।
সুবহানাল্লাহ,
নিচের দিকে তুতো দাও, আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। দাও, আগুন ধরছে, কম না বেশি? আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আগুনে পুইরা শেষ হয়ে গেলে বলবা। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। সালাম দিই হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম।
কয়জন হুজুর আসছে? ৬ জন। সুবহানাল্লাহ না।
সুবহানাল্লাহ।
হুজুর লাশগুলা দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা মুসলমান হলে খাটিয়া তুলা কাঁধে করে নিয়ে যান, ও মুসলিম হইলে বস্তায় বইরা টাইনা টাইনা নিয়ে যান। হুজুর কেমনে নিচ্ছে? খাটিয়া করে। হুজুর তাড়াতাড়ি নিয়ে যান। সবাই এই রোগীটার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। জোরে বলুন আমিন।
আমিন।